সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাস্টমস হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, যেখানে মোট এগারোটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ করা হবে। আজকে কাস্টমসের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা যাবতীয় আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন শেষ, আবেদন জমাদানের শেষ তারিখ কবে, আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা লাইক একটি লাইক করে দিন এবং যদি আমার চ্যানেলের এই ভিডিওটি আপনি প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগারোটি পদে জনবল নিয়োগ করা হবে। এক নম্বরে বলা আছে senior data data entry control, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ তেরোতম গ্রেড, পদের সংখ্যা দেওয়া আছে একটি। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে অনূন্য দুই বছরের চাকরি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। দুই নম্বরে বলা আছে কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। তিন নম্বরে বলা আছে উচ্চমান সহকারী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান, স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশটি শব্দ, বাংলায় পঁচিশটি শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানো দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে ষাট কম্পিউটার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে গতি সত্তরটি শব্দ, বাংলায় পঁয়তাল্লিশটি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশটি শব্দ, বাংলায় পঁচিশটি শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
পাঁচ নম্বরে কেশিয়ার দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, প্রতি মিনিটে বাংলায় গতি বিশটি শব্দ, ইংরেজিতে বিশটি শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আট নম্বরে বলা আছে টেলিফোন অপারেটর নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বরে গাড়ি চালক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা সাতটি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর অবশ্যই গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ন্যূনতম তিন বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরে এখানে দেখুন সিপাহী নেওয়া হবে বাহান্নটি, নয় হাজার থেকে একুশ হাজার আটশো, সতেরোতম গ্রেড। কোন শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা পার পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ উভয় ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ হতে হবে। এগারো নম্বরে ডেসপাচ রাইডার আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা বিভাগের অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএতে সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মোটরসাইকেল চালানোর চালনায় বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক কর্তৃক বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বারো নম্বরে ফটোকপি অপারেটর আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, গ্রেড আঠারো, পদের সংখ্যা দুইটি। এখানে বলা আছে কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেড, পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এই পদে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে আবেদনের নিয়মাবলী, ফরম পূরণ বা পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে বলা আছে এক দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বর্ণিত ছকের তিন, চার ও ছয় নম্বর ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে বলা আছে তিন, চার এবং ছয় নম্বর ক্রমিকের যদি বিভাগীয় প্রার্থী হয় তাদের চল্লিশ বছর বয়স পর্যন্ত এই পদে আবেদন করতে পারবেন। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিয়োগ করা হবে। যারা ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার আগ্রহী প্রার্থী আছেন তারা দ্রুত সময়ের ভিতরে আবেদন করে ফেলুন। আবেদনের বাহাত্তর ঘন্টার ভিতরে আবেদন ফি প্রদান করে আবেদনটি সম্পন্ন করুন। আবেদনের শেষ তারিখ দেওয়া আছে, আবেদনের সর্বশেষ তারিখ দেওয়া আছে সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এই ছিল আমাদের কাস্টমসের এই নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় তথ্যবলী। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।